হাই বন্ধুরা, এসে গেছি তোমাদের ভালোবাসায় এবং তোমাদের ডাকে সাড়া দিতে। আজ নিয়ে এসেছি একটি রিসাইটেল। আগে বলো, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। সবার দিনগুলি কেমন কাটছে? তোমাদের ভালোবাসায় আমি বারবার চলে আসি আমার কবিতার ঝুলি নিয়ে। আজ একটি রিসাইটেল হোক, আবার অন্যদিন আমার স্বরচিত কবিতা হবে। আজকের রিসাইটেলটি হলো কবি শুভ দাশগুপ্তের লেখা ঠিকানা বদল। সকলে অবশ্যই স্কিপ না করে পুরো কবিতাটি শুনবেন এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শুরু করি তাহলে। ঠিকানা বদল। ছেলেবেলার পুরনো বাড়িটার কথা খুব মনে পড়ে। ভাঙাচোরা মেঝে, দেয়ালে কতকাল যেন রং হয়নি, কাঠের জানলায় লোহার ছিটকিনি, বাথরুমের দরজা টিনের, বন্ধ করলেও বন্ধ হতে চায় না। রান্নাঘরটা ঘুপচি, অন্ধকার। একটাই ঠিকানা, চারটে আলাদা সংসার, সবাই ভাড়াটে, হাঁড়ি আলাদা, শোয়া বসা আলাদা, তবু যেন আলাদা নয়। ছোটবেলায় জানতামও না, বুঝতামও না পাশের ঘরের দাদা বৌদি, দাদু ঠাকুমারা কিংবা সামনের দিকটায় বোস কাকু কাকিমারা আমাদের আত্মীয় কিনা। এটুকু বুঝতাম এরা সবাই বাড়ির লোক, একই বাড়ির লোক। সব বড়রাই সমীহ পাবার যোগ্য, শ্রদ্ধা পাবার যোগ্য, সব ছোটরাই ভাই বোন। বৌদি, কাকিমা, কাকা, জ্যাঠা, দাদা, দিদি সবাই আপনজন, কেউ আলাদা নয়। তখন আমরা ছোট। মা ডাল রান্না করতে করতে উঠে গেল বৌদিদের রান্নাঘরে। কি যেন ফোড়নের মশলা কম পড়েছিল, বৌদির কাছে নিয়ে এলো তাড়াতাড়ি। ওদিককার বাথরুমে ও বাড়ির ছোটকা ঢুকেছে, তার দেরি হয়, তাই ও বাড়ির বৌদি এদিককার বাথরুমে স্নান সারতে ঢুকে পড়লেন।
এবাড়ির জ্যাঠামশাইয়ের স্টেটসম্যান পড়া হলে দোতলার রেলিং টপকে পাশের দোতলায় বর্দার হাতে সেটা পৌঁছে যায় রোজ। এমনই মিলমিশের সংসার। মাঝে মধ্যে দুপুরবেলা ফেরিওয়ালা আসে, একতলার বারান্দায় হাট বসে যায়। মা কাকিমারা পাশের ঘরের দিদিরা বৌদিরা গোল হয়ে বসে পড়ে শাড়ি সায়া ব্লাউজের প্রদর্শনীতে। কেনাকাটাও হয়। মায়ের খুব পছন্দ বলে পাশের বাড়ির বড় বৌদি মাকে একটা ফুলছাপ চাদর কিনে গায়ে ঝুলিয়ে দিয়ে বলে, মামিমা এটা আমি দিলাম, শীত পড়ছে, ভোরবেলা ওঠেন, গায়ে দিয়ে নেবেন। মার মুখে হাসি। বোসকাকুদের বাড়ি কোনো রবিবারে মাংস হলে মাঝের দরজা খুলে কাকিমা বাটি ভর্তি ঝোল আলু মাংস দিয়ে যান আমাদের ছোট্ট ছোট্ট দুই ভাইয়ের জন্য। হঠাৎ খাবার পাতে মাংস মানে নোবেল প্রাইজ পেয়ে যাবার আনন্দ। গরমের ছুটিতে দুপুরবেলায় একতলার ঘরে তাসের আড্ডা। আমি তখন একটু বড় হয়েছি, তাস খেলা শিখেছি। ও বাড়ির কাকিমা এ বাড়ির বৌদি সবাইকে উনত্রিশ খেলা শিখিয়েছি। শিফটিং ডিউটি করা, জুট মিলের কেরানি, আমার কাকাও সে আসরে যোগ দিল। চোট্টামি হতো, ধরা পড়ে গেলে তাই নিয়ে তুমুল হইচই, তবু খেলা চলতো। আজ আমি আর ছোট বৌদি হারি তো কাল কাকা আর বড়দি হারে। হার জিতের খেলা দুপুর গড়িয়ে বিকেল নিয়ে আসে। ছর্দি দৌড়ে গিয়ে উনুনে জল বসায়, সাড়ে চারটে চা, সঙ্গে পাপা বিস্কুট। মাঝে মধ্যে বাড়িতে বিয়ে ইত্যাদি লাগতো, বোসকাকুর মেয়ের বিয়ে, কিংবা ও ঘরের বড়দার ছেলের বিয়ে, কিংবা আমাদের মেজকাকার মেয়ের জন্মদিন, অথবা ওই বাড়ির নতুন বৌদির ছেলের অন্নপ্রাশন। জমে যেত একেবারে জমজমাট। খাওয়া, আড্ডা, আত্মীয়ের ভিড়, কোলাহল। রাত বাড়লে যে যেখানে পারল, যে ঘরে জায়গা হলো শুয়ে পড়ল। আমরা ছোটরা স্বাধীন। বোসকাকুর বাসার ঘরেই হয়তো ঘুমিয়ে পড়লাম। দাদা পাশের ঘরের দোতলায় মেজ বৌদির খাটে। সেবারই সেই সব চরিত্র, সেই সব কাকা কাকিমা, দিদি বৌদি, দাদু ঠাকুমা কোথায় যে হারিয়ে গেল।
মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ এসে হাজির হতো কাকিমার ভাই কাবুল মামা। এসেই এ ঘরে ও ঘরে লাগিয়ে দিতেন হাসির হুল্লোড়। এমন সব মজার মজার কথা বলতেন, সবাই হেসে গড়িয়ে পড়ত। গোটা বাড়িতে কাবুল মামার হাসির পসরা ঝলমল করত। সে কাবুল মামাও যে কোথায় হারিয়ে গেল। বড় হতে হতে, বড় হাতে হাতে সব কোথায় ছড়িয়ে ছিটিয়ে ধুয়ে মুছে সাফ হয়ে গেল। সেই পুরনো ভাঙাচোরা বাড়ি জীর্ণ থেকে জীর্ণতর হলো। আস্তে আস্তে এক এক করে ভাড়াটেরা যে যার মতো নিজের বাড়ি করে উঠে গেল অন্য জায়গায়। কাকুর মৃত্যু, পাশের ঘরের বড় বৌদির দৃষ্টি হারিয়ে ফেলা, মেজদার মেয়ের বিদেশে চলে যাওয়া, সব ঘটতে লাগলো। আর পুরনো চার নম্বর বাড়ির ঠিকানাটা আস্তে আস্তে ক্ষয়ে যেতে লাগলো। ওই পুরনো বাড়িতেই আমার বিয়ে হয়েছিল। ওই ভাঙা দরজা পার হয়েই বর বেশে গাড়িতে উঠেছিলাম শুভ বিবাহ সুসম্পন্ন করতে যাবার সময়। পাশের ঘরের দাদা বৌদিরা চলে গেল, বোস কাকুরাও তল্পি গুটালো, আমরাও বড় হয়ে পড়লাম। তাই বোনেরা যে যার মতো ছিটকে গেল, শেষে আমিও। ভাঙা বাড়ি শেষে না মাথায় ভেঙে পড়ে, সেই আশঙ্কায় অন্য পাড়ায় বাড়ি করে উঠে এলাম আমিও। চলে আসার দিনে মা খুব কাঁদছিল। ওই কলতলা, ওই চৌবাচ্চা, ওই অন্ধকার রান্নাঘর, ওই ভাঙা দরজা জানলা, মা সব কিছুর দিকে আকুল হয়ে দেখছিল আর কাঁদছিল। বলছিল, সেই কবে বিয়ে হয়ে এসে অবধি এই চার নম্বর বাড়িতেই জীবনের এতগুলো শীত বর্ষা কেটে গেল। এই যে নারীর সঙ্গে জড়িয়ে গেছে, এ বাড়ি ছেড়ে যাব কি করে? কাঁদতে থাকা মাকে বোঝালাম, মা এখানে থাকলে কোনোদিন ছাদ চাপা পড়ে মারা যাব, তাছাড়া আমার তো এখন নতুন বাড়ি হয়েই গেছে, চলো মা। আমারও চোখে জল আসছিল। লক্ষ কোটি স্মৃতি, লক্ষ কোটি ছবি বুকে নিয়ে ভাঙাচোরা চার নম্বর বাড়িও যেন কাঁদছিল, যেন দোতলার জানলাগুলো কান্না ভেজা স্বরে বলছিল, যাস না বাবু, তোরা সবাই চলে গেলে আমি যে শূন্য হয়ে গেলাম বাবা, যাস না বাবু। শ্রাবণ মাস, বৃষ্টি এলো, মাকে নিয়ে বউ ছেলে মেয়েদের নিয়ে রিকশায় উঠলাম। আকাশও কাঁদছে তখন। কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই রিসাইটেলটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন। নমস্কার।